হরেকৃষ্ণ। আজ এই রাত্রেবেলা আজকে আর রুটি করিনি, মানে আজকে একটু ভাত রয়েছে অল্প, আর তরকারিও রয়েছে। তো ভাবলাম একটু পায়েস করি, অনেক দিন পায়েস করা হয় না, অনেকদিন পায়েস করা হয় না। আর আমাদের বাড়িতে সবাই পায়েস খেতে খুব ভালোবাসে, মানে আমার উনি, আমার ছেলে, আমার মেয়ে ভীষণ ভালোবাসে পায়েস খেতে। তো পায়েসটা প্রায় হয়ে গেছে, এবার একটু কাজু কিশমিশ দেবো। পায়েসটা হয়ে গেছে। আবার একটু ঘন করে দুধ রেখে দিয়েছিলাম জাল দিয়ে, মানে আমুল স্প্রে দুধ আর দুধ, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কি সুন্দর, মানে এর বাতাসে দেওয়া তো কি সুন্দর নলেন গুড়ের মতন কালার হয়েছে পায়েসটা। পায়েসটা কমপ্লিট হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। এবার একটু উপর থেকে কাজু আর কিশমিশ ছড়িয়ে দেবো। কাজু আর কিশমিশটা দিয়ে বেশ ভালো লাগে। তো এই আমার হয়ে গেল রাতের ডিনার এটা। তো রাধে রাধে, আগামীকাল আবার একাদশী।